আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস যে যেখান থেকেই দেখছেন সবাইকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের পাশেই থাকবেন। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কাতারের দুটি গুরুত্বপূর্ণ আপডেট জানানোর চেষ্টা করব। তাছাড়া এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কাতারের নতুন একটি আইন পাশ করা হয়েছে, যেই আইনটি না মানলে এক বছরের জেল, এক লক্ষ টাকা জরিমানা বা এই দুটিই হতে পারে। তাই আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বিস্তারিত আপনারা জানতে পারবেন। তাছাড়া যারা আমার এই ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে কাতারের নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমে জানিয়ে রাখি, কাতারের ট্রাফিক ডিপার্টমেন্ট থেকে যে একটি নতুন সতর্কতা বা আপডেট দেওয়া হয়েছে সেটি কাতারের যে কোনো ধরনের ড্রাইভিং করার ক্ষেত্রে বা গাড়ি চালানোর ক্ষেত্রে আপনাকে অবশ্যই কিছু রুলস ফলো করতে হয়। এই রুলসগুলোর মধ্যে অন্যতম হচ্ছে গাড়ির ফিটনেস বা গাড়ির ইস্তেমারা। সাধারণত কাতারের প্রত্যেক বছরই গাড়িকে একবার ইস্তেমারাই তুলতে হয় এবং ইস্তেমারা পাশ করার পরেই কিন্তু আপনাকে গাড়ির পারমিট দেওয়া হয়। সে পারমিট অনুযায়ী কিন্তু আপনাকে কাতারের গাড়ি চালাতে হবে। যারা এতদিন এই নিয়ম না মেনে কাতারে গাড়ি চালিয়েছেন তাদের উদ্দেশ্যে কাতার ট্রাফিক ডিপার্টমেন্ট থেকে নতুন একটি নিয়ম বা নতুন একটি সতর্কতা জারি করা হয়েছে। সাতাইশে জুলাই দুই হাজার পঁচিশ থেকে শুরু করে এক মাসের ভেতরে যারা পূর্বে ইস্তেমারা করেননি বা যারা আনফিট গাড়ি চালিয়েছেন তাদের গাড়িগুলো ইস্তেমারা করার জন্য বলা হয়েছে। এই এক মাসের ভেতরে যদি আপনারা আপনাদের গাড়িগুলো ইস্তেমারা না করান বা রুট পারমিট যদি আপনি না নেন গাড়ির, তাহলে এক মাসের পরেই আপনাদেরকে কিন্তু বড় ধরনের শাস্তির আওতায় আনা হবে বলে কাতার ট্রাফিক ডিপার্টমেন্ট থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তাই যারা আনফিট বা গাড়ি ইস্তেমারা ব্যতীত গাড়ি চালিয়েছেন এতদিন, অবশ্যই আপনারা এই সময়ের মধ্যে আপনাদের গাড়িগুলো ইস্তেমারা করিয়ে নিন, না হলে বড় ধরনের সমস্যার মধ্যে আপনাদেরকে পড়তে হতে পারে বলে জানিয়েছেন কাতার ট্রাফিক ডিপার্টমেন্ট থেকে। তাছাড়া যে নতুন একটি আইন পাশ করা হয়েছে সেটি সম্পর্কে আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। কাতারে যে কোনো ধরনের পাবলিক প্লেসে বর্তমানে ছবি বা ভিডিও ধারণ করার ক্ষেত্রে বর্তমানে নতুন একটি আইন পাশ করা হয়েছে। পূর্বে আমরা যে কোনো জায়গায় কাতারের গিয়ে ছবি তুলতে পারতাম কোনো নির্দ্বিধায়, কিন্তু বর্তমানে সাইবার ডিপার্টমেন্ট থেকে নতুন একটি আইন পাশ করা হয়েছে, যে আইনে উল্লেখ করা হয়েছে ছবি বা ভিডিও ধারণ করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই ব্যাকগ্রাউন্ডের দিকে নজর দিতে হবে। ছবির ব্যাকগ্রাউন্ডে যদি কেউ থেকে থাকে অবশ্যই তাকে সেখানে থেকে সরিয়ে দিতে হবে। সেইখানে সরিয়ে দেওয়ার পরেই কিন্তু আপনি চাইলে ছবি বা ভিডিও ধারণ করতে পারেন। যদি কারো অনুমতি ব্যতীত আপনি কারো ছবি বা ভিডিও ধারণ করে এইগুলো যদি আপনি সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেন, কাতারের সাইবার ডিপার্টমেন্টের যদি সেই ছবি বা ভিডিওগুলো নজরে আসে, তাহলে কিন্তু কাতারের নতুন আইন অনুসারে এক লক্ষ Qatar riyal বা এক বছরের জেল বা এই দুটি কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে এই নতুন আইন অনুসারে। তাই আপনারা যারা বর্তমানে বিভিন্ন জায়গায় বা বিভিন্ন পাবলিক প্লেসে কাতারে যাচ্ছেন, ছবি তোলার ক্ষেত্রে কিছু সাবধানতা অবলম্বন করবেন। আপনার ছবি বা ভিডিওগ্রাফি নেওয়ার ক্ষেত্রে যদি ব্যাকগ্রাউন্ডে কেউ থেকে থাকে তাহলে কিন্তু এই ভিডিও বা ছবিগুলো ডিলিট করে দিবেন, না হয় আপনাকে বড় ধরনের ক্ষতির সম্মুখীন কাতারে হতে হবে। তাছাড়া শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে ছাড়ার কারণে নয়, আপনি যখন ছবি তুলবেন সেই ক্ষেত্রে সরাসরি যদি কোনো পুলিশ বা সিআইডি আপনাকে দেখতে পায় যে আপনি যে ছবি বা ভিডিও নিচ্ছেন সেই ভিডিও বা ছবির ব্যাকগ্রাউন্ডে কেউ রয়েছে, তার অনুমতি ছাড়াই আপনি ভিডিও নিচ্ছেন, তাহলে কিন্তু সরাসরি আপনাকে সেখানে ফাইন বা জেলে নিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই যারা বাংলাদেশি প্রবাসীরা কাতারে রয়েছেন, আপনারা পাবলিক প্লেসে ছবি তোলার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন, যাতে করে কোনো ধরনের বিপদে আপনারা পড়তে না হয়। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।